কি অবাক হচ্ছেন? মুড়ির মধ্যে ডিম দিয়ে আবার কি তৈরি করব? মুড়ি আর ডিম দিয়ে পৃথিবীর সবথেকে মজার একটা ডেজার্ট তৈরি করা যায়, সেটা আপনাদের তৈরি করে দেখাবো। আর এটা হলো মুড়ির পুডিং। গত রমজানে আমি আপনাদের চিড়া দিয়ে পুডিং তৈরি করে দেখিয়েছিলাম। অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন মুড়ি দিয়ে তৈরি করা যায় কিনা, তাই আজকে আপনাদের এই ডিলিশিয়াস মুড়ির পুডিংটা তৈরি করে দেখাবো। এটা দেখেই বুঝতে পারছেন এটা কতটা টেক্সচারটা ভালো হয়েছে আর খেতে যে কি মজার ছিল তা একবার তৈরি না করলে কখনোই বুঝতে পারবেন না। পৃথিবীর সবথেকে মজার পুডিং হতে চলেছে এই মুড়ির পুডিং। এর জন্য আমরা মুড়ি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ, এর মধ্যে দুটো ডিম ভেঙে দিয়ে দিব। আর এই মুড়ির পুডিং তৈরি করতে গেলে আপনাদের দুধ জাল করে গাঢ় করার প্রয়োজন হবে না, তাই খরচটাও বেঁচে যাবে। এর মধ্যে হাফ লিটার পরিমাণ দুধ দিয়ে দিব। এই দুধটা দিয়ে মুড়িটাকে একটু ভিজিয়ে রাখতে হবে যেন মুড়িটা দুধটা টেনে ফুলে ওঠে। এরপর এটা ব্লেন্ডারে দিয়ে দিতে হবে। আপনারা যদি ব্লেন্ডারে না করতে চান তাহলে মুড়িটা আগে থেকে পাটায় পিষে তারপর ডিম আর দুধের সাথে মিক্স করতে পারেন। এরপর এর মধ্যে চিনি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ, আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিব হাফ চা চামচ। এতে করে একটা ঘ্রাণ আসবে। আপনারা ভ্যানিলা এসেন্স না থাকলে এলাইচির গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এরপর এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে যেন মুড়ির কোনো দানা অবশিষ্ট না থাকে। আর যদি এই পর্যায়ে বেশি গাঢ় হয়ে যায় তাহলে এর মধ্যে আরেকটু দুধ অ্যাড করে নেবেন। আমারটা পারফেক্ট কনসিস্টেন্সিতে ছিল, তাই আর দরকার হয়নি দুধ অ্যাড করার। এরপর একটু ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পরে এই অবশিষ্ট অংশটুকু ফেলে দিতে হবে, না হলে কিন্তু আমাদের পুডিংটা স্মুথ হবে না। এরপর আমি ক্যারামেল তৈরি করে নিব। এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম প্যানের মধ্যে, সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, এতে করে একটু তাড়াতাড়ি চিনিটা গলে যাবে। নেড়ে চেড়ে একেবারে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ক্যারামেলটাকে আমাদের জাল করতে হবে। আর ক্যারামেলটা পারফেক্ট কালার চলে আসার সাথে সাথে চুলা অফ করে দিতে হবে, না হলে কড়াইয়ের গরমে কিন্তু এটা আরও কালার বেশি চলে আসবে বা পুড়ে গিয়ে তিতা হয়ে যাবে। এই পর্যায়ে চুলাটাকে অফ করে আমি আমার ক্যারামেলের মিশ্রণটাকে এই পাত্রের মধ্যে সেট করে নিলাম। ঠান্ডা হওয়ার পর আমাদের এই দুধের মিক্সচারটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আপনারা চাইলে উপর থেকে ফয়েল পেপারও দিয়ে দিতে পারেন। আর একটা কড়াইয়ের মধ্যে আমি পানি গরম দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। এর মধ্যে একটা টাওয়েল বিছিয়ে নিয়েছি। এর মধ্যে পুডিংয়ের পাত্রটাকে বসিয়ে দিতে হবে। আর অবশ্যই গরম পানির মধ্যে বসাতে হবে। যদি মনে করেন পানি বেশি হয়ে যায় তাহলে কিন্তু এই পাত্রটা নড়াচড়া করবে, তখন পুডিংটা ভালো হবে না স্মুথভাবে। তাই অল্প পানি দিয়ে এটাকে স্টিম করতে হবে। আর মুড়ি পুডিং বা চিড়ার পুডিং একটু টাইম বেশি নিয়ে স্টিম করতে হয়। আমি এটাকে চল্লিশ মিনিট স্টিম করব। Caramel পুডিং হলে আর একটু কম সময়ে হয়ে যেত। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে থাকতে হবে।
ঢাকনা দিয়ে ঢেকে স্টিম করে নিলাম। চল্লিশ মিনিট পর আমি এটাকে চেক করে নিব যে এটা পারফেক্টভাবে হয়েছে কি না। একটা টুথপিক এর মধ্যে দিয়ে চেক করতে হবে। টুথপিকটা যদি ক্লিন বের হয় তাহলে বুঝবেন এটা পুরোটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এটা ক্লিন বের হয়েছে। এখন আমি চুলা অফ করে এটাকে একেবারে রুম টেম্পারেচারে এনে তারপর ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার জন্য। ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা পুডিং সার্ভ করব। এই পুডিংটা দেখলেই আপনারা বুঝবেন যে এটা কত মজার। রমজানে কিন্তু ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে সবার অনেক বেশি ভালো লাগে। ঈদে বা অতিথি আপ্যায়নে আপনারা কিন্তু এই ডেজার্টটা বাসায় রাখতে পারেন। আর এটা তৈরি করাটা অনেক অল্প খরচ এবং সময় কম লাগে তৈরি করতে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। মুড়ির পুডিং যে এত বেশি মজার হয় তা আপনারা বাসায় একবার ট্রাই না করলে কখনো বুঝতে পারবেন না। একটা ক্যারামেল পুডিংয়ের থেকে এই মুড়ির পুডিংটা খেতে অনেক বেশি পুষ্টিকরও হবে, বাচ্চাদেরও পছন্দ হবে, আর তৈরি করতে সময় কম, খরচও অল্প। বাসায় একবার ঈদে অথবা এই রমজানে ট্রাই করবেন আমার এই মুড়ির পুডিংটা। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
আজকের মুড়ির ডেজার্টটা ওয়ার্ল্ড ফেমাস একটা ডেজার্ট হতে চলেছে, আর এটা এত লোভনীয় হবে আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। খুবই ডিলিশিয়াস হয়েছে, এটার লুক দেখলেই বোঝা যাচ্ছে যে এটা কতটা ক্রিমি হয়েছে আর কতটা মজার হয়েছে।
দেখা হবে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।